আপনার ইউটিউব ভিডিও ডিসক্রিপশন যদি ইউটিউবের রুলস অনুযায়ী সাজানো না হয়, লেখা না হয়, তাহলে কিন্তু আপনার চ্যানেলে স্ট্রাইক চলে আসতে পারে। আর যদি একটা স্ট্রাইক আপনার চ্যানেলে থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেল কোনো দিন মনিটাইজেশন হবে না। যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ওরা রিজেক্ট করে দিবে। সো এই কারণে যারা নতুন ইউটিউবার আছে আমি তাদেরকে সবসময় একটা কথা বলি যে দেখুন, ইউটিউবের রুলস আপনি জেনে শুনে তারপর প্রত্যেকটা ভিডিও আপলোড করেন। কারণ আপনি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন youtube কিন্তু আপনার টেক, টাইটেল, থাম্বনেল, ভিডিও প্রত্যেকটা কিছু ওরা আপনার রিভিউ চেক দেয়, এমন খুব ভালোভাবে গুরুত্ব সহকারে চেক দেয়। যদি কোনটাতে কোনো ফল্ট পায় তাহলে কিন্তু তারা সাথে সাথে আপনাকে রিজেক্ট করে দিবে, রিজেক্ট করে দেয়। সো এই কারণে আমি নতুন ইউটিউবার যারা আছে বর্তমানে কাজ করার জন্য আসছে, আমি তাদেরকে সবাইকে একটা রিকোয়েস্ট করে বলি যে আপনি ইউটিউবের ভিডিওগুলো দেখেন, যারা youtube নিয়ে ভিডিও বানায়, টিপস অ্যান্ড ট্রিক দেয় ইউটিউবের, তাদের ভিডিওগুলো সবসময় দেখেন। কারণ ইউটিউবের কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আপডেট দেয়, এটা আপনার প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রতি 2 মাস পর, 3 মাস পরে দিতেই থাকে। সো আপনি যদি অ্যাক্টিভ না থাকেন ইউটিউবে, আপনি যদি এগুলো না দেখেন, না জানেন, তাহলে কিন্তু আপনি কখনো বুঝতে পারবেন না যে কোন সময়ে কি আপডেট আসছে আর কোন সময় কি করলে স্ট্রাইক চলে আসতে পারে। সো এই কারণে আমি আপনাদেরকে সবসময় একটা সাজেস্ট করি যে নতুন কারো হোক, পুরাতন কারো হোক, যার ভিডিও আপনার কাছে ভালো লাগে, যারা youtube রিলেটেড ভিডিও বানায় তাদের ভিডিওগুলো সবসময় দেখবেন আপনি, তাহলে আপনার জন্য অনেক ভালো হবে। দেখা গেছে আপনি না দেখে অনেক পরিশ্রম করে আপনি একটা চ্যানেল বড় করলেন, মনিটাইজেশনের সময় আপনি অ্যাপ্লাই করলেন, তখন আপনার কোনো না কোনো কারণে আপনার চ্যানেলটা ওরা রিজেক্ট করে দিল, তখন আপনি হতাশ হয়ে কার কাছে যাবেন? সো আপনার কাছে যদি সমাধান জানা থাকে তাহলে আপনি সাথে সাথে সমাধান করতে পারবেন। সো আমি এই কারণে প্রত্যেকটা ভিডিওতে গুরুত্ব সহকারে আপনাদেরকে বলি, ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে তারপর আপনি জেনে রাখলে আপনার বিষয়টা আপনার জন্য ভালো হবে। আপনি যখন সমস্যা পড়বেন তখন আপনার জানা থাকলে সমস্যাটা আপনি সাথে সাথে সমাধান করতে পারবেন। সো আজকে আমি আপনাদেরকে বলবো যে ইউটিউবের রুলস অনুযায়ী আপনি ডিসক্রিপশন বক্স কীভাবে সাজাবেন। দেখুন, ডিসক্রিপশন বক্স আমরা অনেকেই হালকা, মানে অনেক হালকাভাবে নিই, কিন্তু এইটার কারণে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজেশন রিজেক্ট হতে পারে বা স্ট্রাইক চলে আসতে পারে। আর আমরা সাধারণত সবাই জানি 3টা স্ট্রাইক আসলে কিন্তু চ্যানেল টার্মিনেট হয়ে যায়, মানে ডিলিট হয়ে যায় youtube থেকে। আর একটার স্ট্রাইক থাকলে আপনার চ্যানেল কোনোদিন মনিটাইজেশনের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। সো খুব কেয়ারফুলিভাবে সব দিকে ফলো করে তারপরে ইউটিউবে কাজ করতে হয়। তবে হ্যাঁ, সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে youtube কিন্তু ভালো পারফরমেন্স দিতে পারলে ইউটিউবে অনেক টাকা আছে, এটা কিন্তু আমরা সবাই জানি। সো ওই উচিলে আমরা সবাই কাজ করতে আসি। সো যাই হোক, আমি আজকে আপনাদেরকে বলবো যে আসলে ডিসক্রিপশন কিভাবে সাজালে কোনো আপনার ফলোয়ারও বাড়বে, ভিউজও বাড়বে, আপনার সার্চে ভিডিও যাবে, কিন্তু কোনো স্ট্রাইকও আসবে না। সো দেখুন, এখন বর্তমান সময় কিন্তু অনেকে আছে শর্ট ভিডিওতে ডিসক্রিপশন লেখেই না, ওইটা হচ্ছে আলাদা ব্যাপার। কিন্তু লং ভিডিওতে আপনাকে ডিসক্রিপশন লিখতে হবে ভিডিও সম্বন্ধে। আপনি টেক, অনেকে কী করে বর্তমানে যে টেকের মতো করে ডিসক্রিপশন বক্স সাজায়, আমি আপনাকে স্ক্রিনশট এখানে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। সো এরকম করে যদি আপনি সাজান তাহলে কিন্তু আপনার চ্যানেলে স্ট্রাইক আসতে পারে, কারণ youtube মেল দিয়ে দিয়ে সবাইকে জিমেলের মাধ্যমে মেল পাঠিয়ে youtube সবাইকে নিষেধ করেছে 2023-এর পরে 24-এর মাঝামাঝি অবস্থায় যে এরকম টেক দিয়ে আপনার ডিসক্রিপশন বক্স সাজানো যাবে না। যদি সাজান তাহলে কিন্তু youtube স্ট্রাইক দিতে পারে, যদি পরে স্ট্রাইক দেয় তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। সো আমি আপনাদেরকে বলে দিই, আপনার যদি টেগের মতো করে ডিসক্রিপশন বক্সে লিখতে ইচ্ছা হয় তাহলে আপনি আমার মতো করে লিখুন। দেখতে পাচ্ছেন এখানে আমার স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এখানে দেখুন আমি your queries লিখে প্রত্যেকটা line by line, line by line নিচে নিচে আমি লিখে দিয়েছি, কিন্তু কোনো কমা দেই না। কমা না দেওয়াতে কি হয়েছে, আমার এখানে ট্যাগের মতো হয় না, বাট আমার প্রত্যেকটা কিউআর কোড, আমার কিন্তু কিউআর যে কিওয়ার্ডসগুলো আছে youtube এর প্রত্যেকটা কিওয়ার্ডস কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আছে, বাট ওদের রুলস অনুযায়ী নাই, ঠিক আছে। সো আপনি কিন্তু এভাবে লাইন বাই লাইন দিতে পারেন your queries হিসেবে, কোয়ারিজটা লিখে তারপরে। সো আমার মতো করে আপনি যদি ডিসক্রিপশন বক্সটা লিখেন তাহলে কিন্তু অবশ্যই আপনার কোনো সমস্যা হবে না, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। আপনি দেখবেন বড় বড় youtube যারা আছে তারা কিন্তু অনেকে হয়তো ডিসক্রিপশন বক্স ফলো করলে দেখবেন যে টেক দেওয়া আছে, কিন্তু ওদের সমস্যা হয় না কেন আপনাদেরকে বলি। অনেক মনে হয়তো প্রশ্ন থাকতে পারে যে ভাই বড় বড় youtube এর ভিডিওগুলো আমি দেখি তাদের ডিসক্রিপশন বক্সে এরকম টেক দেওয়া। দেখুন ওদেরটা হচ্ছে বড় চ্যানেল, ওদের সাথে youtube এর সম্পর্ক আলাদা, কারণ হচ্ছে গিয়ে ওদের চ্যানেলটা সম্পূর্ণ মনিটাইজেশন কমপ্লিট হয়ে গেছে, এখন স্ট্রাইক আসলেও ওদের টাকা আসা বন্ধ হবে না, ভিউজ আসা বন্ধ হবে না, বা মনিটাইজেশনের জন্য দ্বিতীয়বার অ্যাপ্লাই করতে হবে না, কারণ ওদেরটা অলরেডি মনিটাইজেশন হয়ে গেছে। আপনি যেহেতু নতুন তাহলে কিন্তু আপনাকে সম্পূর্ণ সবকিছু ফলো করতে হবে। সো ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।